Hello everyone, welcome to Knowledge Account. আশা করি পরীক্ষা সবার খুব ভালো হয়েছে। আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে তোমাদের কেপি কনস্টেবলের এক্সাম ভালো হবে, অনেকেই কমেন্ট করেছো খুব ভালো হয়েছে। আর এখানে আমি অ্যান্সার কিটা তোমাদের জিকেরটা আগে 40টা একটু বলে দিচ্ছি, একটু পরে তোমাদের ম্যাথ আর রিজনিংটা স্টার্ট হবে এই ক্লাসটা শেষ হলে, কেমন? তো আমি টেলিগ্রামে পুরো সলিউশন একদম পিডিএফ দিয়ে দেবো। knowledge account টেলিগ্রামে যারা যারা যুক্ত আছো তারা তো পেয়েই যাবে, যারা যারা যুক্ত নেই যুক্ত থেকো, ওখান থেকে তোমাদের পুরো সলিউশন পিডিএফ চলে আসবে, কেমন? তো চলো দেখো, আমি তোমাদের যে কোয়েশ্চেন সেটটা পেয়েছি সেখানে 1 নম্বরে এই প্রশ্নটা ছিল, তো সেই অনুযায়ী আমি কোয়েশ্চেনের নাম্বার ধরে ধরে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কেমন? চলো, যারা যারা যুক্ত হয়েছো তারা একবার ক্লাসটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও সবাই। চলো স্টার্ট করি। কমেন্টগুলো আমি একবার দেখি, তোমাদের কমেন্টগুলো খুলে নিই। হ্যাঁ চলো, ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের কি ছিল? কে আন্তর্জাতিক বুকার প্রাইজ বিজয়ী উপন্যাস টম্ব অফ স্যান্ড লিখেছেন? এটা তোমাদের লাস্ট দিন যেদিন আমি ম্যারাথন করালাম সেদিনকেই করিয়েছি, সবাই দেখেছো টম্ব অফ স্যান্ড। তো এটা আমাদের 1 নম্বর যেটা, সেটা হয়ে যাবে কোনটা? গীতাঞ্জলি শ্রীর। যারা যারা গীতাঞ্জলি শ্রী করেছো তারা একদম ঠিকঠাক করেছো, কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে গাড়ি চালকের সুরক্ষার জন্য ব্যবহৃত এয়ার ব্যাগে কি থাকে? ঠিক আছে, তোমাদের জিকে বুলেট আর জিকে ব্যাংক যারা যারা এই দুটো করেছিলে তোমাদের সমস্ত 100% কোয়েশ্চেন তোমাদের এই মধ্যে থেকে চলে এসেছে, জিকে বুলেট আর জিকে ব্যাংক, যেটা এই সিরিজ যারা যারা এখান থেকে করেছিলে। এয়ার ব্যাগ কী হবে? এয়ার ব্যাগ 5 নম্বরেরটা সোডিয়াম অ্যাজাইড, সোডিয়াম অ্যাজাইড। আচ্ছা, a thing of beauty is a joy for ever, এই লাইনটা কার? A thing of beauty is a joy for ever, এটা হচ্ছে তোমার জন কিটসের, ঠিক আছে, অপশন সি হবে। সম্রাট অশোক ধর্মের নীতি প্রচারের জন্য তার ছেলে আর মেয়েকে কোথায় পাঠিয়েছিলেন? 8 নম্বরের প্রশ্ন ছিল। তো এটা সিংহল যেহেতু আমাদের সেখান থেকে শ্রীলঙ্কা, মানে অপশন ডি। কোন দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করা হয়? তো এটা আমরা বারবার আলোচনা করেছি, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, একদম। ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য যে পুরস্কার দেওয়া হয় তা হলো, এখানে দেখো, এখানে এখানে কি দিয়েছে, ভারতরত্ন, অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য আর পদ্মশ্রী। ভারতরত্ন পদ্মশ্রী তো এখানে হবে না। এবার দ্রোণাচার্য পুরস্কারটা কোচেদের দেওয়া হয়, কিন্তু এটাও তাহলে আমাদের হিসেব মতো ক্রীড়া জগতের কথাই হলো। কিন্তু সেদিক থেকেও দেখতে গেলে যেহেতু একদম ক্রীড়া ব্যক্তিত্বদের দেওয়া হয়, মানে ক্রীড়া ব্যক্তিত্ব বলবো মানে একদম খেলোয়াড়দের যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অর্জুন পুরস্কার।
তো এখানে দ্রোণাচার্যটাও এই ক্রীড়া জগতেই দেওয়া হয় অসামান্য অবদানের জন্য, তবুও আমরা এখানে আমার মনে হয় অর্জুন পুরস্কারটা মানে অ্যাকিউরেট অ্যান্সার হবে। অর্জুন পুরস্কার যারা যারা করেছো তোমাদের অ্যান্সার কি মোস্ট প্রবাবলি এটাই নেবে। তারপরে ছিল নিচের কোনটা একটা অধাতু, নন মেটাল। এবার দেখো নন মেটাল আমাদের এখানে কোনটা হয়ে যাবে? অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, এগুলো সব কটা নন মেটাল নয়। নন মেটাল একমাত্র এখানে আমাদের বোরন, এখানে কোনো কনফিউশন নেই। ব্রিটিশ ভারতে স্বরাজবাদী দলের স্বরাজিস্ট পার্টির প্রথম সভাপতি, মানে স্বরাজ্য দলের কথা এখানে বলেছে। স্বরাজ্য দল, স্বরাজ্য দল মানে আমাদের কি হয়ে যাবে? চিত্তরঞ্জন দাস, মানে CR Das. তারপর বিজ্ঞানের একটি শাখা আরবরিকালচার, এবারে এটা বেশ কমন দিয়েছে আরবরিকালচার, আগের বারে একটা দিয়েছিল তোমাদের ইলেকশন রিলেটেড WBP constable, এবারে এটা খুব ইজি দিয়েছে। তো এটা আমাদের কি হয়ে যাবে? গাছ আর সবজি চাষ সংক্রান্ত। এখানেও একটা একটু কনফিউজ করার চেষ্টা করেছিল এই যে গাছের জীবন আর পুষ্টি সংক্রান্ত এইটাতেই দিয়ে, বাট আমাদের অ্যান্সার হয়ে যাবে কোনটা? বি, গাছ চাষ সবজি চাষ সংক্রান্ত একদম। এরপরে ব্যাস সম্মান নিচের কোনটির সাথে যুক্ত? দেখো ব্যাস সম্মান, ব্যাস সম্মান আমাদের অবশ্যই সাহিত্য হয়ে যাবে। আচ্ছা, তারপরে নিচের কোন স্বাধীনতা সংগ্রামী কালজয়ী গান মেরা রং দে বসন্তী চোলা লিখেছিলেন? মেরা রং দে বসন্তী চোলা, এটা তোমাদের জিডির ক্লাস করানোর সময় বলেছি, রামপ্রসাদ বিসমিল, স্ট্যাটিক জিকেতে কভার করা হয়েছিল, রামপ্রসাদ বিসমিল আমাদের এটা হয়ে যাবে। আচ্ছা, এবারে ধরো কোন হিল স্টেশনের নামের অর্থ বজ্রপাতের স্থান? ক্লার্কশিপের ক্লাস যখন করেছো, এগুলো আমি তোমাদের জিকে ব্যাংক সিরিজ, যখন জিকে ব্যাংক যে সিরিজটা আছে সেখানে তোমরা দেখবে এই প্রশ্ন আছে, প্লেস অফ থান্ডারবোল্ট, বজ্রপাতের স্থান, এটা আমাদের হয়ে যাবে দার্জিলিং। দার্জিলিংকে আমরা বলি বজ্রপাতের স্থান হলো। তারপরে নিচের কোনটি কার্যের এসআই একক? এগুলো এমনি ক্লাস করানোর সময় আলোচনা করা হয়, এটা আমাদের হয়ে যাবে কোনটা? জুল, এসআই একক কার্যের বলেছে, ঠিক আছে। আচ্ছা, এইবারে চলে আসবো আমরা কোন কোষ অঙ্গাণুকে কোষের আত্মঘাতী থলি বলা হয়? মোস্ট ইজি কোশ্চেন একটা। আত্মঘাতী থলি আমাদের কোনটা হয়ে যাবে? Suicide bag, lysosome. আচ্ছা, এবারে জমি পরিমাপের জন্য দিল্লির কোন সুলতান সর্বপ্রথম আদেশ করেছিলেন? দেখো তোমাদের ইতিহাস ম্যারাথনে যেটা রিভিশন করেছিলাম মনে করে দেখো, জমি জরিপ প্রথম কে করেন বলে দিয়েছিলাম, এসেছে এটা আলাউদ্দিন খলজি। প্রত্যেকটা প্রশ্ন। নিচের কোন জোড়াটি সঠিক নয়? হর্ষবর্ধন, আকবর, চাণক্য, এমনকি চৈতন্যদেব কার সময় ছিল সেটাও তোমাদের এই ইতিহাস ম্যারাথনগুলোতে আলোচনা করেছি। এখানে আমাদের কি হবে? বিক্রমাদিত্য, চৈতন্য, এটা নয়, কেননা এখানে আমাদের হর্ষবর্ধন হিউয়েন সাং হর্ষবর্ধনের সময় এসেছিলেন, আকবরের রাজস্বমন্ত্রী টোডরমল, চাণক্য, চন্দ্রগুপ্তের মন্ত্রী চাণক্য বা কৌটিল্য সহায়তা চন্দ্রগুপ্ত এসেছিল। আর এখানে চৈতন্যদেবের আমলে আমাদের সেই হুসেন শাহ, সুতরাং এইটা আমাদের কারেক্ট আনসার, বি করবে এটা। যারা যারা বি করেছো একদম ঠিকঠাক করেছো। তারপরে সোনালী বিপ্লব, গোল্ডেন রেভলিউশন নিচের কোনটার সাথে সম্পর্কিত? সোনালী বিপ্লব, তো এই সোনালী বিপ্লব আমাদের হয়ে যাবে হচ্ছে তোমার উদ্যান পালন, মানে হর্টিকালচার, হর্টিকালচারের সাথে যুক্ত হচ্ছে আমাদের গোল্ডেন রেভলিউশন। নিচের কোনটাকে ভারতের বাজার নিয়ন্ত্রক মানে মার্কেট রেগুলেটর সংস্থা বলা হয়? মার্কেট রেগুলেটর মানে হচ্ছে যেগুলো আমাদের মার্কেটিং বলতে আমাদের ওই মিউচুয়াল ফান্ড, তারপরে শেয়ার বাজার, এগুলোকে নিয়ন্ত্রণ করে। তোমাদের ওই কয়েকটা ইকোনমি আমি করিয়েছি, দেখো যারা যারা WBP KP practice batch করেছো, প্র্যাকটিস ব্যাচে ছিলে, তাদেরকেও দেখো এইগুলো তোমাদের এই কয়েকটা প্রশ্ন করেছি, তার মধ্যে থেকে আমি বলেছিলাম আসবে। আচ্ছা, এবার দেখো ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, এটাও তোমাদের ব্যাচে, পরিবর্তন ব্যাচে কিন্তু করানো আছে। ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট 400টার প্রশ্নের মধ্যে এগুলো করিয়েছি না? হ্যাঁ, লাস্ট 400টা প্রশ্নের মধ্যেও তোমাদের এটা করানো ছিল, ঠিক আছে। দেখো এটাও এসেছে, ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, এটা আমাদের কি হয়ে যাবে? ফিলিপাইন। তারপর স্বাধীন ভারতবর্ষে প্রথম শিক্ষামন্ত্রী, স্বাধীন ভারতবর্ষে প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, এটা একদম কোনো কনফিউশন নেই। মাজুলি দ্বীপ, এটাও বারবার আলোচনা হয়েছে, একদম যেগুলো মানে মুখের সামনে বারবার জিনিস যেগুলো আমরা আলোচনা করেছি সেগুলোই এসেছে, এমন কিচ্ছু উল্টোপাল্টা কোয়েশ্চেন কিন্তু খুব একটা আসেনি। নিচের কোনটি মানব উন্নয়ন সূচকের মাত্রা নয়? এই প্রশ্নটা তোমরা যারা শুধুমাত্র জিকের ক্লাস করো তাদের ক্ষেত্রে করা হয়তো সম্ভব হয়নি, কারো কারো কেউ কেউ ভুল করেছো, কিন্তু যারা কারেন্ট অ্যাফেয়ার্স রেগুলার ফলো করো তারা এই কোয়েশ্চেনটা আশা করি কেউ ভুল করোনি, একদম একদম ইজি ছিল তাদের জন্য। কি হয়ে যাবে এটা? ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ। এটা র কারেন্ট অ্যাফেয়ার্স হয়তো নয়, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা করো তারা এই প্রশ্নের উত্তর করতে তাদের কোনো অসুবিধা হয়নি আশা করি, আমার বিশ্বাস তারা একদম ইজিলি এটাকে উত্তর করেছো। তারপরে 63 নম্বরের প্রশ্ন ছিল নিচের কোন সংক্ষিপ্ত নামটা খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত? এই প্রশ্নটা খুব পছন্দ হয়েছে আমার, দারুণ প্রশ্ন দিয়েছে, একদম একদম নতুন টাইপের প্রশ্ন। আর হচ্ছে কি নন পারফর্মিং অ্যাসেট, সুতরাং এটাও নয়। আশা মানে কি? আশা হচ্ছে তোমার অ্যাক্রিডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট, এটা হচ্ছে হেলথ রিলেটেড, হেলথ রিলেটেড। আচ্ছা, WTO মানে তো আমাদের ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটা তো একদমই নয়। তাহলে পড়ে থাকলো একটাই, কোনটা? Public distribution system, public Distribution system, ঠিক আছে। তো এটা জনসাধারণের মধ্যে খাদ্য বন্টনের একটা সিস্টেম, মানে ডি, মানে আমাদের যারা যারা ডি করেছো একদম ঠিকঠাক করেছো, খুব ভালো প্রশ্ন ছিল। এরপরে নিউক্লিয়াসের বাইরে ডিএনএ কোথায় পাওয়া যায়? দেখো এটাও খুব ভালো প্রশ্ন এবং ট্রিকি কোয়েশ্চেন দিয়েছে, খুব ভালো একটা প্রশ্ন ছিল এটা। নিউক্লিয়াসের বাইরে ডিএনএ এটা আমাদের পাওয়া যায়, দেখো তোমার হচ্ছে এমনিতে নিউক্লিয়াস ছাড়া কোথায় থাকে আমাদের? প্লাস্টিডে থাকে উদ্ভিদের ক্ষেত্রে, আর এদের ক্ষেত্রে থাকে মাইটোকন্ড্রিয়া, মানে আমাদের প্রাণী কোষে। মানে অপশান এ যারা যারা করেছো একদম ঠিকঠাক করেছো, কোনো অসুবিধা নেই। এরপরে তোমাদের ভিট্রিয়াস হিউমর, ভিট্রিয়াস হিউমর মানব শরীরে কোথায় পাওয়া যায়? এই কিছুদিনের মধ্যে তোমাদের সেই লাইট যে আমাদের রেটিনাতে যায়, তার মাঝখানে আমি তোমাদের স্টেপগুলো দেখিয়েছিলাম, মনে যারা যারা ক্লাস করেছো মনে থাকবে, সেখানেই ভিট্রিয়াস হিউমরের কথাটা আমি বলেছি, মনে করে দেখো, ঠিক আছে। মানে লাস্ট এই কয়েকদিনের মধ্যে, এমনিতে তো বলা হয়েই ছিল, তো এটা আমাদের চোখের কথা হয়ে যাবে, right? Option B correct answer হয়ে গেছে এটা, যারা যারা করেছো। আচ্ছা, এরপরে প্রশ্ন ছিল নিচের কোন যন্ত্রের দ্বারা বিদ্যুৎ প্রবাহ, এটাও একদম ইজি ছিল। বিদ্যুৎ প্রবাহ মানে ইলেকট্রিক কারেন্ট পরিমাপ করা হয় কিসের সাহায্যে? অ্যামমিটারের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়। তারপরে নিচের কোনটির উপর তরলের বাষ্পীভবনের হার নির্ভর করে না, rate of evaporation of liquid. তো এইটাও আমাদের কি হয়ে যাবে? ভর, ঠিক আছে। কেননা আমাদের কি বলেছে? করে না, করে না। আর্দ্রতা, তাপমাত্রা, বায়ুমণ্ডলের সংস্পর্শে থাকা পৃষ্ঠতল তো একদম মোস্ট ইম্পর্টেন্ট করেই, আর্দ্রতা, টেম্পারেচার এগুলো হবে। তো নির্ভর করে না বলেছে মানে আমাদের একদম কনফার্ম এটা মাস হবে। তারপরে এক্স রশ্মি ব্যবহার করা হয়, এটাও একদম কমন জিনিস। এক্স রশ্মি কোথায় ব্যবহার করা হয়? এক্স রশ্মি পৃথিবীর অভ্যন্তরে সোনার উপস্থিতি নির্ধারণের জন্য নয়, হার্টের অসুখ দিলে অসুবিধে একদম খুবই, এটা একদম হবে না, ধাতু ওয়েল্ডিংয়ের জন্য অন্য জিনিস করা হয়। মূল্যবান পাথর আর রত্নের ত্রুটি নির্ধারণ করতে, মানে আমাদের অপশান বি যারা যারা করেছো একদম ঠিক আছে। নেক্সট এই কোয়েশ্চেন ছিল কাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক হিসাবে বিবেচনা করা হয়? তো এটা আমাদের একদম ডাক্তার হোমি জাহাঙ্গীর ভাবা, অপশান ডি। এরপরে আমাদের নিচের কোনটা সম্ভাব্য গ্রিনহাউস গ্যাস নয় বলেছে, গ্রিনহাউস গ্যাস নয় বলেছে, নয় কোনটা হবে? আমি নয় দিয়ে দিয়ে প্রশ্ন তোমাদের অনেক প্র্যাকটিস করিয়েছি। দেখো এখানে ওজোন, মিথেন, নাইট্রাস অক্সাইড তিনটেই গ্রিনহাউস গ্যাস, তার মানে আমাদের হাইড্রোজেন সালফাইড H2S নয়, এটা পচা ডিমের মতো গন্ধযুক্ত যে গ্যাসটা, মানে অপশান সি একদম। যারা যারা সি করেছো তাদেরটা ঠিক আছে। এবার নিচের কোন কমিটির সুপারিশে নাগরিকদের প্রাথমিক কর্তব্য মানে ফান্ডামেন্টাল ডিউটিজ অফ সিটিজেন্স ভারতীয় সংবিধানে যুক্ত হয়েছিল? এটার কারেক্ট আনসার আমাদের কি হয়ে যাবে? স্বরণ সিং কমিটি। আচ্ছা, এবারে চলে এসো এইটা, বজ্রপাতের সময় নিচের কোন গ্যাসটি উৎপন্ন হয়? এটা বেশ কনফিউজিং কোশ্চেন, অনেকেই ভুলভাল করে এসেছো, অনেকেই একটু গন্ডগোল করে ফেলেছে, একদম খুব ক্লোজ অপশান দিয়েছে চারটেই। তো এটার ক্ষেত্রে আমাদের কারেক্ট আনসার কি হবে? এটার ক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে নাইট্রিক অক্সাইড।
কেননা দেখো নাইট্রোজেন আগে থেকেই বাতাসে থাকে, ঠিক আছে। আমাদের বলেছে বজ্রপাতের সময় নাইট্রাস অক্সাইড যেটা N2O, এটা বজ্রপাত থেকে সরাসরি তৈরি হয় না, ডাইরেক্ট তৈরি হয় না। আর নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা, এটা পরবর্তী স্টেপে তৈরি হয়। মানে আমাদের এখানে কারেক্ট আনসার নাইট্রিক অক্সাইড হবে according to the question. Option C যারা যারা করেছো একদম ঠিকঠাক করেছো এটা। এরপরে ফাস্ট্যাগ শব্দটা কি বোঝায়? দেখো ফাস্ট্যাগ শব্দটা এটা তোমাদের সবারই পরিচিত, সবাই জানো। জাতীয় সড়কের টোল প্লাজায় এই ইলেকট্রনিক টোল সংগ্রহ করার জন্য ফাস্ট্যাগ, ঠিক আছে। আচ্ছা, নিচের কোন হিল স্টেশনে শীতকালে তুষারপাত হয় না? এটা কমন সেন্স দিয়েই করা যায়। স্নোফল কোথায় হবে না? দক্ষিণের কোনো জায়গায় হবে না। সিমলা, নৈনিতাল, শ্রীনগর তিনটেই উত্তর দিকের জায়গা, উটিটা একমাত্র দক্ষিণ দিকে তামিলনাড়ুর, সুতরাং এইটাতে আমাদের মানে তুষারপাত হয় না। So D is the right answer here. এরপর হচ্ছে নিচের কোন জৈব যৌগটি প্রথম রসায়নাগারে সংশ্লেষিত হয়েছিল? এটা খুব পুরনো একটা প্রশ্ন, মানে সেই মানে মান্ধাতার আমলের একটা প্রশ্ন। এটার উত্তর আমাদের ইউরিয়া হবে। ইউরিয়া প্রথম সংশ্লেষিত হয়েছিল, অপশান এ। তারপর ভারতীয় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারত বাংলাদেশের ছিটমহলগুলোকে 2015 সালে ভারতের মূল ভূখণ্ডের অধীনে এনেছে? তো এখানে আমাদের ছিটমহল, এটাও বহুবার আলোচনা করা হয়েছে, কি হয়ে যাবে? অপশান বি, 100 নম্বর সংবিধান সংশোধনীর সাহায্যে এবং 2015 সালে। আচ্ছা, নেক্সট, ডিনামাইটের আবিষ্কর্তাকে? ডিনামাইট যার দিয়ে আমরা নোবেল, এই কদিন আগে নোবেল পুরস্কার বলার সময় বলছিলাম, ঠিক আছে, অ্যালফ্রেড নোবেল, এটার কিছু বলার নেই। নিচের কোনটা একটা ভেক্টর বাহিত রোগ? এর মধ্যে ভেক্টর বাহিত রোগ কোনটা? এইটা অনেকের গন্ডগোল করেছে অনেকে। দেখো ছানি, গলগণ্ড এগুলো তো হবে না, ঠিক আছে। এই দুটোর মধ্যে অনেকের কনফিউশন হয়েছে, আমি একটু বলে দিই ভালো করে। এটা অবশ্যই ঘুমের অসুস্থতা হবে, স্লিপিং সিকনেস হবে। এটা একটা সেতসে বলে মাছি আছে, এই সেতসে মাছির জন্য হয়, এও তোমাদের ক্লাসে আলোচনা করা। আর হাইপোক্যালেমিয়া যেটা, এটা অ্যাকচুয়ালি রক্তে পটাশিয়ামের অভাব থাকলে হয়, ঠিক আছে। আমাদের যদি পটাশিয়ামের অভাব থাকে তখন রক্তে পটাশিয়ামের অভাব থাকলে এইটা হয় হাইপোক্যালেমিয়া, ঠিক আছে। সুতরাং এখানে আমাদের সি কারেক্ট আনসার, ঘুমের অসুস্থতা যারা যারা করেছো স্লিপিং সিকনেস, হ্যাঁ তাদের জন্য এটা, তাদের এটা একদম ঠিকঠাক হয়েছে। আচ্ছা, 98 ছিল নিচের কোন ভারতীয় রাজ্যের সাথে আন্তর্জাতিক সীমানা বা ইন্টারন্যাশনাল বর্ডার নেই? এটাও যেটা মোটামুটি একদম কমন সেন্স, মেঘালয়, বিহার, উত্তরাখণ্ড এগুলো তো সবকটাই রয়েছে, একমাত্র ছত্তিশগড়টা আমাদের কিচ্ছু নেই, ছত্তিশগড়টা পুরো অন্য জায়গায়, এর সাথে কোনো রকমের কোনো ইন্টারন্যাশনাল বর্ডার নেই, মানে অপশান ডি। এটা তোমাদের এমটিএস না জিডিতে এসেছিল বোধহয়, প্রিভিয়াস ইয়ার করার সময়ও করাচ্ছিলাম এই সেদিন। যাই হোক, এটা আমাদের ডি হয়ে যাবে 98। আচ্ছা, নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরানো? নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরানো? এখানে খুব ভালো অপশান দিয়েছে। সাধারণত এখানে তোমাদের কলকাতা হাইকোর্টটা দেয়, ঠিক আছে, কিন্তু এখানে দেখো কলকাতা, মাদ্রাজ আর বোম্বের মধ্যে বোম্বেটাকে দিয়েছে।
আমরা তো জানি এই তিনটে সব থেকে পুরানো, কলকাতা, মাদ্রাজ, বোম্বে। হ্যাঁ, গুজরাট, দিল্লি, এলাহাবাদ দিয়ে দিয়েছে, মানে এটার কোনো কনফিউশন রাখেনি, মানে বোম্বে একদম শিওর। ঠিক আছে, তো এই হয়ে গেল ব্যাপার। 100% এবারে বলা যায় যে তোমাদের এই লাস্ট কয়েকদিনে যা রিভিশন হয়েছে 100% তোমাদের মোটামুটি এসেছে এবং জিকে খুব ভালো হয়েছে। এবারে ম্যাথ আর জিআইটা কার কীরকম হয়েছে আমি তোমাদের অ্যানালিসিসের ক্লাসটা দিই সাগর স্যার করান, সেখানেই তোমরা দেখলে বুঝতে পারবে। এটাও আমি এখনও পুরোটা দেখিনি। মোটামুটি ধরে নাও 20 মিনিট পর তোমাদের এটা স্টার্ট হবে, ম্যাথ জিআই সলিউশনটাও তোমরা ভালো করে দেখে নেবে 20 মিনিট পর। ঠিক আছে, এখন কটা বাজে? এখন মানে 2:44 বাজে। তোমরা মোটামুটি 3:10, 3:05 নাগাদ থেকে তোমরা পুরো এই ম্যাথ জিআই সলিউশনটাও ওখানে দেখে নেবে। ঠিক আছে, এবার বাদ বাকি সবার কথা তো আমি শুনেইছি, ভালো হয়েছে। যারা যারা এখানে আছো ক্লাসে তারা আমাকে একটু জানাও তোমাদের এক্সাম কেমন হয়েছে, এবং তোমরা নলেজ অ্যাকাউন্টের ক্লাস সেটা ইউটিউবের হোক বা ব্যাচের হোক, তোমরা সেই ক্লাস করে তোমরা কতটা মানে করতে পেরেছো সেটা আমাকে বলো। হ্যাঁ, গ্রুপ সি গ্রুপ ডিও হবে বাবা, আমি তোমাদের বললাম কেপিটা ভালো করে দাও, তারপরে করাবো। আর KP Constable মেনের জন্য যারা যারা বলছো, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি, KP Constable মেন এক্সামের জন্য তোমাদের ব্যাচ এটা সামনের সপ্তাহতেই লঞ্চ হবে। আমি ওই তোমার সোমবার বা মঙ্গলবার করে বলে দেবো। ঠিক আছে, সোমবার বা মঙ্গলবার তোমাদের মেন্স ব্যাচের কথা বলে দেবো। এটা তোমাদের ডিসেম্বর থেকেই একদম ক্লাস স্টার্ট করে দেবো। ঠিক আছে, KP Constable মেনের জন্য ভালো হয়েছে তো একদম। আচ্ছা ঠিক আছে, তো আমি 20 মিনিট পর তোমাদের ম্যাথ জিআইটা দিচ্ছি, করে নেবে কেমন? Thank you so much. Next ক্লাসে কথা হচ্ছে, কাল থেকে যেমন রেগুলার ক্লাস হয় হবে। হ্যাঁ, গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস স্টার্ট করে দেবো। বাদ বাকি আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিচ্ছি তোমাদের। আর যারা যারা knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করোনি, ডাউনলোড করে নাও, ওখানেই তোমাদের নোটিফিকেশান চলে যাবে KP Constable মেন ব্যাচের, কেমন?